কি নাম? কি নাম? কেরাউল। এই দেখেন নাম হলো কেরাউল, দিতে করেনি ভুল, 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওসমান গনি 500, নিজামুদ্দিন 500, কেরাউল 500। আরে ইহাই তোমার সঙ্গে যাবে রে, যখন ভাঙবে রে তোর খেলা, আর কানবার তো রে পাগল, যাওয়ার হলো বেলা রে, চলো মসজিদে তে যায়। আরে ভুকাকে তুই, আরে ভুকাকে তুই খাবার দে, আর পিয়াসাকে দে পানি, আর সবার সেবা করো রে ভাই, কোরআন পাকের বাণী রে, চলো মসজিদে যাই। সুবহানাল্লাহ। শাহজাহান বাদশাহ, একদম আগ্রাতে তাজমহল বিখ্যাত বাদশাহ, নাম হলো শাহজাহান। আর এই সীতা পাহাড়ি গ্রামে আছে একজন শাহজাহান, 1000 টাকা দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, 1000 টাকা দাতা বলে জিন্দাবাদ, নাম হলো শাহজাহান, 1000 টাকা দাতা। মা বোনদের তরফে নিকট আমাদের আজহার চাদর নিয়ে গেছে, দিয়ে দেবেন। আর 10-20 যেটা পারবেন দিবেন। আর পুরুষদের মধ্যে 200 টাকা চেয়েছিলাম, সুবহানাল্লাহ, 200 টাকার দানি আমি এখন পর্যন্ত পেলাম না। এই জায়গা তো হবে না, একটা লোক হবে না 200 টাকা, মাত্র একটা লোক দেন। আর যদি মনে আল্লাহ কিরা দিব না, ওটা আলাদা ব্যাপার, দিব না মনে করেন যদি সেটা আলাদা ব্যাপার। একটা বিখ্যাত হাদিস আপনাকে শোনাবো, এ মা বোনরা, একটা হাদিস আপনাকে শোনাবো। জি, এই হাদিসটা শোনার আগেই মাত্র 5টা লোক 100 টাকা চট করে দেন দেখি মিলাদের জন্য, হবে না? মাত্র 5টা লোক। ইস, আপনাদের অন্তর এত যে মজবুত আমার জানা ছিল না, ভাবছিলাম হয়তো ঢিল ঢাল হতে পারে, এত মজবুত হয়ে বসেছে আমি জানতাম না। তাই মজবুতরা রাখেন না, ঈমান করেন মজবুত, ঈমানকে করেন মজবুত। একটা হাদিস আপনাকে শোনাবো, বক্তব্য শেষ করার চেষ্টা করব। জি, বলছিলাম হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা তো নয়, মদিনা তো নয়, বরং মক্কাতে বসে আছেন। আর আমার নবী কোথায় আছেন?
তায়েফ নগরে। বয়স কত হলো? 6 বছর পূর্ণ হয়নি। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা যেটা ছিল, কয়েকটা বেটা বেটি। হাসিদ ভাই, আব্দুল হাসিদ, সুবহানাল্লাহ। এই দেখেন কান্নায় বাড়ি, নাম হলো আব্দুল হাসিদ, 1000 টাকা দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, 1000 টাকা দাতা বলে জিন্দাবাদ। আব্দুল হাসিদ সাহেব বলে জিন্দাবাদ। এই দেখেন 1000 করে মাত্র তিনজন হয়েছে, আর দুজন হয়েছে, আর 2000 করে একজন হয়েছে, 500 করে তিনজন হয়েছে, 100 করে দুজন হয়েছে। আর যদি পারেন 200 করে টাকা মাত্র 5টা লোক দিয়ে দেন। বলছিলাম বাপ, হযরত আমিনা নবী মুস্তাফার মা মক্কাতে বসে আছেন বাবা। আমার নবী মুস্তাফার দুগ্ধ জননী মা, দাইমা যাকে বলা হয়েছে, দুধ মা, হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজের বাড়িতে বাবা। এটা কি? যাও 10 20 করে রাখো, আবার যাও। মা বোনদের 13 টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই গ্রামে বাড়ি উমরাপুর শাহজাদপুর। এই দেখেন বাড়ি হলো উমরাপুর শাহজাদপুর, একদম মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড হয় না তো মুর্শিদাবাদ। বাড়ি হলো উমরাপুর শাহজাদপুর, শ্বশুর বাড়ি সীতাপাহাড়ি। দিয়েছে কত? 5.5, কত? ৫,৫০০। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ৫,৫০০ টাকা দাদা বলে জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ৫,৫০০ টাকা। ওই সুবহানাল্লাহ। চেহারা একটা মুর্শিদাবাদের লোকের চেহারা কেমন, ঝাড়খণ্ডের লোক দেখলাম, বীরভূমের লোক দেখছি, আর মুর্শিদাবাদের লোক খুব কম দেখা যায়। বলছিলাম বাপ হযরত হালিমা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বসে আছেন বাবা। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কয়েকজন বেটা বেটি ছিলেন, তিনারা যেন বায়না ধরলেন, বলে মা গো, আমাদের ভাই যার নাম হলো মোহাম্মদ, তাকে আমরা সঙ্গে করে নিয়ে যাব জঙ্গলে। আল্লাহর নবী আকা মুস্তাফার সঙ্গে যুক্ত হয়েছিল, আগে বাতে কথাবার্তা হয়েছিল। এখন পর্যন্ত হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানতে দেওয়া হয়নি। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটা বেটি যারা ছিল বাবা, একজনের নাম হলো আব্দুল্লাহ, একজনের নাম হলো হারিস। এরা যুক্তি করে যেন হযরত হালিমাকে বলেছিল, বলে মা গো, তোমার সেই লালিত পালিত করা বেটা, যাকে তুমি মক্কা থেকে নিয়ে এসেছো, যাকে তুমি আমাদের চাইতে বেশি ভালোবাসছো। বলে মা গো, যতক্ষণ পর্যন্ত আমরা তাকে সঙ্গে করে না নিয়ে যাব ততক্ষণ পর্যন্ত আমরা জঙ্গলে কেউ যাব না। আল্লাহর নবীর মা হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছিলেন, বলে বেটা রে, এই ছেলেটা আমার জন্ম দেওয়া নয়, আমার গর্ভে জন্ম ধারণ করেনি, এই ছেলেটাকে আমরা মক্কা থেকে এনে এসেছে রে বাবা, যার বাপ বর্তমানে বেঁচে নাই, এতিম সন্তান। আজকে যদি তাকে জঙ্গলে তোমরা নিয়ে যাও, আর জঙ্গলের কোনো হিংস্র জন্তু এসে যদি তাকে কষ্ট দেয়, যদি তাকে দুঃখ দেয়, যদি তাকে চিরে ফেলে দেয় রে বেটা, আমরা কিভাবে তাদেরকে জবাব দেব? তার মানে তোমাকে তোমাদের সঙ্গে এই ছেলেটাকে দিয়ে পাঠাবো না। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, বলে বেটা রে, তোদের মধ্যে একটাও যদি মারা যায় আমি হালিমা অত দুঃখ পাবো না। কি নাম? রাশিদা। সীতা ভাই বাড়ি, এটার নাম হলো রাশিদা বেগম। 500 টাকা। সুবহানাল্লাহ। তোমার নাম কি? আলমগীর। এই দেখেন আলমগীর 50 টাকা। যদি এরকম কোন আলমগীর থাকেন, জাহাঙ্গীর থাকেন, অন্য কোনো গীর থাকেন, সুবহানাল্লাহ, যদি পারেন 10টা করে টাকা থাকলেও নবীর মেহফিলে দিয়ে যান, কাল কিয়ামতের দিন এই 10 টাকার বিনিময়ে আল্লাহর নবীর কাছ থেকে আপনি শাফাআত পাবার অংশীদার হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ কথা বলে দেব বাবা, বক্তব্য শেষ করব। হযরত হালিমা বলছে, বেটা তুমি আমার পেটে জন্মগ্রহণ করেছো, তোমাকে 10 মাস 10 দিন রেখেছি, তোমার মতো দুটো বেটা যদি জঙ্গলের ভিতরে বাঘে খেয়ে শেষ করে দেয়, আমি হালিমা চুল পরিমাণে কোনো কষ্ট পাবো না, শেষ করে দেবো। জি হ্যাঁ, আর যদি শেষ করে দেয় তোমাকে জঙ্গলের ভিতরে, আমি হালিমা চুল পরিমাণে কষ্ট পাবো না। কিন্তু এই যে ছেলেটাকে তুমি দেখছো, যার বাপ বর্তমানে বেঁচে নাই, তার মা যেন বেওয়া, মক্কাতে শ্বশুর বাড়িতে আশ্রয় নিয়েছে। এই ছেলেটার পায়ের তলায় যদি একটা কাঁটা বিঁধে যায় রে বেটা, এর পায়ের তলায় কাঁটা বিঁধে যাওয়ার কারণে আমি হালিমা সহ্য করতে পারবো না। ওর পায়ের তলায় কাঁটা ফিরে যাওয়া মানে আমি হালিমা আমার বুকের ভিতরে ওই কাঁটাটা যেন পুয়ুষ করে দেওয়া ঢুকে যাবে, এই জন্যে আমি তাকে যেতে দেব না। হযরত হালিমাকে বলেছিল, মা গো, তুমি ওর চাইতে আমাদেরকে অত বেশি ভালোবাসো না, আমাদের সবারই ভালোবাসা যত খানিক দিয়েছ গো মা, তার চাইতে বেশি ভালোবাসা ওই মুহাম্মদকে তুমি দিয়ে দিয়েছ। তার মানে আমরা কি তোমার সতের বেটা? হযরত হালিমা ঝরঝর করে কান্না করতে লেগেছিলেন। বলে, বেটা রে, আমি তো তোদেরকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছি, আমি তো তোদেরকে লালিত পালিত করেছি, তোরা কেন আমার সতের বেটা হবি রে? ওরে বেটা, ওই কথাটা যদি তুই বলিস আমি তোদের মা বড় কষ্ট পাবো, আমি তোদের মা বড় যন্ত্রণা পাবো। এইরকম কথাবার্তা মনে করিও না। হাদিস বলছে, মা গো, যদি তুমি আমাদেরকে অতই ভালোবাসো তো তোমার বেটাকে আমাদের সঙ্গে একদিন মাত্র নিয়ে যাওয়ার জন্য পারমিশন দাও। হযরত হালিমা বলেছিলেন, বেটা রে, তোরা তো জঙ্গলে দৌড়াদৌড়ি করবি, তোরা তো জঙ্গলে ছোটাছুটি করবি, তোরা তো গরিব ঘরের সন্তান, তোরা তো জঙ্গলে বড় হয়েছি, আজকে যাকে জঙ্গলে নিয়ে যাবি যদি তাকে পিপাসা লেগে যায় রে বেটা, কোথাকার পানি পান করাবি বল? যদি তাকে ভোগ লেগে যায় রে বেটা, কোথাকার খাবার খাওয়াবি বল? হযরত হালিমাকে তার বড় বেটা যার নাম হলো বাবা একেবারে আব্দুল্লাহ যার নাম হলো, সে বলছে, মা গো হালিমা, ওগো আমার মা, তুমি চিন্তা করিও না, আমার ভাই মোহাম্মদকে যদি খিদা বা পিপাসা লেগে যায়, আমাদের যে ছাগলগুলো আছে গো, এই ছাগলের দুধ আপনার কি বলে দহিব, আর দুধ দহর পরে একটা পাতাতে জমা করব, আমার ভাই মোহাম্মদকে পান করাবো, আমরা না খেয়ে থাকবো, আমরা পানি পান করব না, আমার ভাই মোহাম্মদকে পান করাবো। বলে, মা হালিমা, তুমি চিন্তা করিও না গো মা, আমরা যদি রোদে রোদে ঘুরে বেড়াই আমরা হয়তো কষ্ট করব গো মা, কিন্তু আমার ভাই মোহাম্মদকে কষ্ট হতে দেব না। হযরত হালিমা বললে, বেটা, আমার বেটা মোহাম্মদকে যদি একেবারে রোদে লেগে যায় রে বেটা, তার মাথায় তোরা কি দেবি বল? বেটা হযরতে আব্দুল্লাহ বলেছিল, বলে মা গো, আমরা গাছ থেকে বড় বড় পাতাগুলা পারবো, আর আমার ভাই মোহাম্মদের মাথায় একটা তাজ বানিয়ে দেব। এই দেখেন, একটা ছেলে 50 টাকা দিয়েছে, আর আরো একটা ছেলে 100 টাকা দিয়েছে। জিবের হাদিস মুআজ্জাজ সামাইন একরাম একদম শেষ মুহূর্তে একটা বাচ্চা ছেলে 50 টাকা দিয়েছে। পালিস না। সুবহানাল্লাহ। কোথায় বাড়ি? এইদিকে, মানে পাহাড়ি পাড়া। যত মা বোনরা বসে আছে সবকে বলো তো, 10 টাকা করে দেবে, যাও মাত্র 10 টাকা, 5 টাকা কয়েল থাকলে দিতে পারেন, 10 টাকা কয়েল থাকলে দিতে পারেন, মাত্র কয়েক মিনিটে বক্তব্য শেষ করে হযরত হালিমা তিনি বলছেন, বেটা শোন, তোরা রোদে বাস করতে পারবি, আমার বেটা মুহাম্মদ রোদে পারবে না। কি করবে? বলে মা, গাছের বড় বড় পাতাগুলোকে পারবো, আর আমার ভাই মোহাম্মদের মাথায় একটা তাজ বানিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকে কষ্ট হতে দেব না। এবারে ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, আল্লাহর পয়গম্বর আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হতে হযরত হালিমা একদিন এক সেকেন্ডের জন্য দেননি, বরং সব সময়ের জন্য আমার নবী মুস্তাফাকে বড় আদরের সহিত রাখেছিলেন। 6 বছর বয়সে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে এনে পৌঁছে দিয়েছিলেন। বাবা আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফা পেয়ে বড় গর্বিত হয়েছিলেন। আমার পয়গম্বর আযম আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন হযরত আমিনা হালিমার কাছ থেকে গ্যারান্টি হিসেবে পেয়ে গেলেন, হযরত হালিমা বলেছিলেন, বলে আমিনা, আমি যত বছর ধরে দুগ্ধ পান করালাম, যত বছর ধরে লালিত পালিত করলাম, আমি তোমার বেটাকে একদিনের জন্য কোনো কষ্ট হতে দেয়নি। সেই নবীর শান মানে সবাই মিলে জোরে সোরে ভক্তি ভরে আর একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা।